আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কি অবস্থা তোমাদের? পড়াশোনা আশা করি ভালো। তো আজকে তোমাদেরকে English second part এমন টেকনিক শিখাবো, না পড়েই তুমি পঞ্চাশ থেকে ষাট পাবা। পঞ্চাশ থেকে ষাট না পড়ে কিভাবে পাবা, একটু টেকনিকের ভিডিওটা জাস্ট দেখো। আমার মাত্র কয়েক মিনিটে তোমাকে টেকনিক শেখাবো। যারা সারা বছর কিছুই পড়ো নাই, কিছুই পড়ো নাই তারাও দেখো এই ধরনের শুরুতে একটা প্রশ্ন পাবো তোমাকে, এক নংয়ে কি থাকবে। আচ্ছা দেখো, এক নংয়ে ধরো তুমি কিছুই পারো না, আমি এক নং থেকে বোঝাচ্ছি, একদম এক নং থেকে তোমাকে পনেরো নং পর্যন্ত আনসার করে পঞ্চাশ থেকে ষাট কিভাবে পাওয়া যায় এই টেকনিক আমি শিখিয়ে দিব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, তুমি ধরো এক নং, এই এক নং কিছুই পারো না। আচ্ছা তুমি যদি এখান থেকে এই পাঁচ থেকে যদি তুমি দুই পাও বা এক পাও, এক পাও, আমি ধরে নিচ্ছি এক, আমি একটু কালারিং পেনটা ব্যবহার করি। ধরো এটা থেকে তুমি এক পাবে, এক। আমি একটা টেকনিক দিব, আগে দেখো, মানে সর্বনিম্ন এমন একটা টেকনিক দিব যে একটা হবেই হবে তোমার, মানে এক পাবাই তুমি, দুই থেকে তিনটা হবেই হবে। কথা বুঝছো? আচ্ছা এরপরে তুমি দুই নঙে যাও, দুই নঙে ধরো অনেক কঠিন, অনেক কিছুই পারবা না। এখানে জাস্ট আমি একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি, তোমরা এই দুই নঙে শুধু একটা জিনিস লিখে আসবা, দুই থেকে তিনটা হয়ে যাবে। তাহলে অন্তত এটাতে তুমি দুই পাবা। কত পাবা? দুই পাবাই পাবা তুমি। জাস্ট নাম্বারগুলো হিসাব করবা আগে, তুমি দেখো, পাওয়ানোর দায়িত্ব হচ্ছে আমার, তুমি শুধু দেখবা, ঠিক আছে? নাম্বার পাওয়ানোর দায়িত্ব আমার, তুমি শুধু দেখবা, আর কিছু দরকার নেই। কথা বুঝছো? আচ্ছা এরপরে তিন নং, তিন নং তোমার তোমার কমন পড়বে না, এটা একটা টেবল, কিন্তু টেবল থেকে যদি তুমি দুই পাও বা এক পাও কোনো সমস্যা নেই, সর্বনিম্ন ধরে নিচ্ছি। আচ্ছা এরপরে হচ্ছে এটা রাইট ফর্ম ভার্ব, হ্যাঁ রাইট ফর্ম ভার্ব, এটা থেকেও তুমি দুই ধরে নাও, দুই। তার মানে দেখো এক থেকে চার নং পর্যন্ত কিছুই পারো না, কিন্তু আমি একটা টেকনিক বলে দেবো, তুমি দুই দুই করে পাবা। অর্থাৎ এখান থেকে প্রায় তুমি এক থেকে চার নং পর্যন্ত তুমি প্রায় আট নাম্বার পাবা। কত? আট, আমি ধরে নিলাম, বাস। এরপরে দেখো ন্যারেশন, পাঁচ নং ন্যারেশন, ন্যারেশন জীবনে কেউ পারে না, ঠিক না? অনেক শিক্ষার্থী আছে ন্যারেশন সারা জীবনও পড়ে নাই। আমি তাদের বলবো হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারেন্টি দিয়ে বলছি যে দুই নাম্বার আমি তাদেরকে পাওয়াবো। জাস্ট আমার একটা ভিডিও দেখবে, ন্যারেশন এমন একটা টেকনিক দেবো, এটাতে হান্ড্রেড পার্সেন্ট দুই পাবা। আর যারা একটু ভালো পারো তারা পাঁচে পাঁচে পাবা ন্যারেশন, না হলেও তুমি চার পাবাই, পাঁচ পাঁচে পাঁচ না পেলে। কথা বলছি। আর যারা কিছুই পারো না তারা দুই পাবা হান্ড্রেড পার্সেন্ট। তাহলে কত হয়েছে? এখানে আট আর এখানে দুই, কত হয়েছে? দশ। শুধু টেকনিকটা দেখো আমার কিভাবে যে পাইবা তুমি। এখানে এই যে দেখো চেঞ্জিং সেন্টেন্স, এটাতে দশটা পারলেই দশ। আচ্ছা এখন অনেকে কিছু পারবে না, দশ থেকে অন্তত পক্ষে যারা মিডিয়াম স্টুডেন্ট তারা পাঁচ পাবে। আর যারা আমি একটা কথাই বলে দিব, এক থেকে দুই সবাই পাবে। অর্থাৎ এক থেকে তুমি সর্বনিম্ন তিন ধরে নাও, কত? তিন, জাস্ট তিন ধরে নাও, আর কিছু না। আচ্ছা এরপরে দেখো সাত নং কমপ্লিটিং সেন্টেন্স, এটা অনেকেই পড়ছে না, পাঁচ, এটা থেকে তিন পাবে সবাই। এবং আমি মাত্র দুইটা বলবো, এই দুইটাই আসবে, এমন টেকনিক বলবো, ঠিক আছে? আচ্ছা এরপরে তুমি দেখো আট নং যেটা আছে এটা হচ্ছে সাফিক্স আর প্রিফিক্স। এটা কত সহজ, এটা ধরো কোনো একটা শব্দ থাকবে, এটা টেকনিক আমি একটু বলে দিই, এই যে এই দেখো ট্রাস্ট আছে, হ্যাঁ ট্রাস্ট, তুমি জাস্ট লিখবা যে entrust, E N T R U T S, trust, বাস কাছে সামনে আগে পিছে খালি একটা যোগ করে দিবা। যেমন এখানে আছে দেখো মাইন্ড, হ্যাঁ মাইন্ড, তারপর আছে ওনার, রেসপেক্ট, এই যে দেখছো টিচ। আচ্ছা তুমি যদি এই যে ওনার আছে, ওনার ডিস ওনার বসাই দাও, ডিস সামনে জাস্ট ডিস লাগিয়ে দিলাম, তার মানে এখানে যে শব্দটা আছে এখানে শুধু আগে পাশে, অর্থাৎ এটাকে সাফিক্স প্রিফিক্স বলে, আগে পাশে জাস্ট কিছু একটা লাগাই দিলেই হবে। তাহলে এখানে কত নাম্বার, পাঁচ নাম্বার, পাঁচ থেকে তুমি অন্তত পক্ষে তিন পাবা, তিন পাবা এটা একদিনে। আচ্ছা তারপর কম এখানে হচ্ছে ট্যাগ কোয়েশ্চেন, এটা হচ্ছে দুনিয়ার সহজ, এটা দিয়ে পাশ করতে হয় স্টুডেন্টদেরকে, এটাতে অনেকে পাসে পাস। আমি একটা কথা বলি যে হান্ড্রেড পার্সেন্ট একটা গ্যারেন্টি দিচ্ছি শুধু তোমাদেরকে, যে লেটাস দ্বারা একটা থাকবে, লেটাস কি দ্বারা, লেটাস একটা বলে দিচ্ছি, যেমন টেকনিক আমি একটা বলেছি লেটাস অথবা let's, let's অথবা লেটাস থাকলে তুমি এইটা লিখে আসবা শ্যাল we, মানে এটা হান্ড্রেড পার্সেন্ট সকল বোর্ডে কমন পড়বেই পড়বে, আমি হান্ড্রেড পার্সেন্ট বলে দিচ্ছি তোমাদের, ঠিক আছে। আচ্ছা এই পাঁচ থেকে তুমি পাঁচই পাওয়া সম্ভব, সবাই পাঁচ পাবা এটা। এরপরে দশ, এখন অনেকে বলে স্যার আপনি কি নাম্বার দিয়ে দিচ্ছেন, আরে তুমি আগে দেখো ভিডিওটা দেখো, হ্যাঁ নাম্বার যে টেকনিকে কিভাবে পেতে হয়, যারা পাস চায় ফেল করবে কেন, আমার কাছে কোনো স্টুডেন্ট পড়ে কোনোদিন ফেল করবে না, শুধু টেকনিক শিখিয়ে দেবো, আর কিছু দরকার নেই। আচ্ছা কানেক্টর, এটা ধরো এটা কারো কমন পড়বে না, কমন না পড়লে তুমি সবগুলো এন্ড লিখে আসবে, এন্ড এক থেকে দুইটা হয়ে যাবে, তাহলে এক নাম্বার ধরো শুধু এন্ড লিখে আসবে, এন্ড একটা টেকনিক বলে দিচ্ছি এটা। আচ্ছা তারপর এগারো নম্বর হচ্ছে কি, এই যে দেখো এটা হচ্ছে পাংচুয়েশন, কোথায় দাঁড়িয়ে কোথায় কমা, এগুলা। এটার টেকনিকটা হচ্ছে কেউ যদি ন্যারেশনের ডাকটা কেউ পড়ে ভালো করে তাহলে সে পাংচুয়েশন পারবে। স্যার এই টেকনিক বুঝি নাই, এটা বিস্তারিত আমার ভিডিও দেওয়াই আছে। তো এটা থেকে অন্তত পক্ষে সবাই চার পাবে। এখন তুমি হিসাব করো কত হয়েছে, এক থেকে এগারো পর্যন্ত দিলাম, দেখো টেকনিক আমি যত যত বলছি এটা সবাই পাবে, কিভাবে পাবে আমি একটু বলছি তোমাদেরকে। এটা থেকে আচ্ছা এক থেকে চার পর্যন্ত বলছে আট, আট আর হচ্ছে এখানে ধরো দুই, কত হয়েছে, হ্যাঁ এখানে হয়েছে দুই, কত হয়েছে দশ, দশ তুমি জাস্ট গণ গণ দশ, আর এখানে আমি বলছিলাম তিন, তেরো, তেরো হয়েছে। আচ্ছা গ্রামারে তিন তেরো পাইলেই পাস, তেরো, আর এটা হচ্ছে তিন, কত ষোলো, ষোলো আর এটা হচ্ছে তিন, কত হচ্ছে উনিশ, উনিশ আর এটা পাঁচ, চব্বিশ হয়েছে, চব্বিশ আর এটা এক পঁচিশ, আর এটা কত চার, কত হয়েছে উনত্রিশ হয়ে গেছে, উনত্রিশ। গ্রামারে তুমি উনত্রিশ হওয়া না পড়েই শুধু তোমাকে টেকনিক দেবো আর কিছু না, ফার্স্ট পার্টের মতো এভাবে টেকনিক দিব। এরপরে হচ্ছে রাইটিং পার্ট, বি পার্ট মানে রাইটিং পার্ট, মুখস্থ পড়া। এই বারো নঙ্গে কি থাকবে জানো, একটা সিবি, একটা কি থাকবে সিবি, সিবি আট নাম্বার, আটে আটেই পাবা সবাই, শুধু একটা সিবি দিব এবং টেকনিক একটা শিখিয়ে দেবো, বাস কাজ শেষ। অনেকে সিবি পারে কিন্তু লিখতে পারবে না। এখানে দেখো যে এই যে দেখো রাফসান নাম দিছে না, রাফসান, এখন যে নাম দিবে এই নামে কিন্তু লিখতে হয়, এগুলো অনেকে পারে না, যে নাম দিবে এই নামে লিখতে হয়, নাইলে সিবি হবে না তোমার, কথা বুঝছো? এরকম আরো অনেক টেকনিক আছে। তাহলে এটাতে আটে আটেই পাবা, ওইদিকে কত ছিল উনত্রিশ, হিসাবটা মনে রাখো। আচ্ছা এটা থেকে আটে আটেই পাবা। তারপর একটা তেরো নঙ্গে হচ্ছে একটা অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনে কত নাম্বার? এই অ্যাপ্লিকেশনে তোমার কত নাম্বার বলো তো? দশ নাম্বার। অন্তত আমি তোমাকে একটা অ্যাপ্লিকেশন দেবো, জাস্ট এই অ্যাপ্লিকেশন তুমি দশ থেকে সাত থেকে আট পাবা। আচ্ছা তুমি আমি সর্বনিম্নটাই ধরি, এটা থেকে আট, এটা সিপি থেকে সাত ধরি, সাত সাত, আর এটা থেকে ধরো সাত ধরি, ঠিক আছে। আচ্ছা এরপরে দেখো চোদ্দ নং, চোদ্দ নং হচ্ছে প্যারাগ্রাফ, প্যারাগ্রাফে দশ নম্বর, পাঁচ, পাঁচ ধরে নাও, পাঁচ, শুধু পাঁচ ধরে নাও, অর্ধেক লিখবা, টেকনিক শিখিয়ে দিব। তারপর এখানে হচ্ছে কম্পোজিশন বারো, অর্ধেক ধরে নাও, ছয়, ছয় পাবা, টেকনিক শিখিয়ে দিব। এখন কত হয়েছে আমাকে বলো এবার, এখন কত হয়েছে আমাকে একটু বলো। দেখো এবার হিসাব করে দেখো কত হয়েছে। সবগুলো যোগ করলে হচ্ছে চৌয়ান্ন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা কি বলছি, পঞ্চাশ থেকে ষাট তুমি অটোমেটিক পাবা, শুধু আমার টেকনিকটা অনুসরণ করে। এখন অনেকে বলবে স্যার আমার চৌয়ান্নর দরকার নেই, তেত্রিশ শুধু আমি পেতে চাই, তেত্রিশ বা চল্লিশ, আমি সর্বনিম্ন নাম্বার দিচ্ছি। যদি তুমি ভালো স্টুডেন্ট হইতে বাবা, মানে একদম দুর্বল হয়ে থাকো, সে তো চল্লিশ পাবে, আর যদি মিডিয়াম হয়ে থাকো অন্তত পক্ষে সে আরো বেশি পাবে। এমন টেকনিক শিখিয়ে দেবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা কোনো ভয় নেই, যাদের ইংলিশ ফার্স্ট পার্ট খারাপ হয়েছে সেকেন্ড পার্ট নিয়ে যদি পাশ করতে চাও, এখনই চাইলে আমাদের টেকনিকের কোর্সে ভর্তি হতে পারো। অলরেডি আমি প্রত্যেকটা টেকনিক সাজিয়ে রেখেছি, জাস্ট তুমি ভর্তি হওয়ার সাথে সাথে হোয়াটসঅ্যাপে সবকিছু দিয়ে দিব, জাস্ট কয়েক ঘন্টা আমার ভিডিওগুলো দেখে পরীক্ষা দিবা, তাহলে চলবে। আর কিরকম টেকনিক হতে পারে আমার ইউটিউব চ্যানেলে তোমরা গাড়ি ঘুরে একটু দেখতে পারো, পাশ করবা কি করবা না, আর তুমি বুঝতে পারো কিনা, যদি বুঝতে থাকো তবেই ভর্তি হইও। কোর্স ফি কত? মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। আবার ম্যাথ, এমসিকিউ, সিকিউ সহ সবকিছু, ম্যাথ আর ইংলিশ দুইটা, এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, জাস্ট হোয়াটসঅ্যাপে নক দিবা যে স্যার আমি ভর্তি হতে চাই, তারপর তোমাকে একটা বিকাশ নাম্বার দিব, ঠিক আছে। এরপরে তুমি কি করবা, আমাদের বিকাশ নাম্বারে টাকা পাঠানোর পর স্ক্রিনশট দিবা, তারপর তোমাকে আমাদের প্রাইভেট গ্রুপ অ্যাড করে দেবো। প্রিয় শিক্ষার্থীরা তোমাদেরকে বলে রাখি, আজকে যারা ভর্তি হবে এই ভিডিওটা দেখতেছো তিনশো পঞ্চাশ টাকায় ভর্তি হতে পারবা। এরপরে যদি আজকের পর থেকে ভর্তি হও তখন পাঁচশো দশ টাকা কোর্স ফি হয়ে যাবে। আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পাঁচশো দশ টাকা। যদি তুমি আজকে ভর্তি হও এই অফারে ভর্তি হতে পারবা মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে। সো যারা ম্যাথ আর ইংলিশে পাশ করতে চাও এবছর, দেরি না করে এখনই আমাদের কোর্সে ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারো যে স্যার আমি ভর্তি হতে চাই এবছর, আমি এসএসসি পরীক্ষার্থী, আপনাদের বিকাশ নাম্বার দেন, আমি টাকা পাঠিয়ে নক দিচ্ছি প্রাইভেট গ্রুপে, তারপর তোমাকে অ্যাড করে দেওয়া হবে।